Hello guys, welcome back to my channel Gayatri vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। আজকে হলো বোনের বাড়িতে পুজো আছে, তো এখন হলো লক্ষ্মীনারায়ণের পুজো হবে, তারপরে বাইরে হলো শনি পূজা হবে। আর দেখো আমাদের যেহেতু নারায়ণ পূজাতে তো সিন্নিটা কমন, তার জন্য আমরা দুধ নিতে চলে এসেছি গোয়ালার এখানে। আর দেখো কত গরু, বাপরে বাপ, এখনকার দিনে তো দেখাই যায় না। এখানে হলো প্রচুর গরুও আছে। আর এখানকার দুধ কিন্তু খুব ভালো গোসাইপুরের। তোমরা যারা যারা নিয়েছো তারা অবশ্যই জানো, অনেকেই আছে যে গোসাইপুরেও আছে, তো আমার বোনও গোসাইপুরে থাকে। আর দেখো এখনও ব্রাহ্মণ এসে পৌঁছায়নি, তো কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে। সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু বলেছিল যে 5টার দিকে আসবে, কিন্তু আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, আস্তে আস্তে 6টা বেজে গেছে। আর যেহেতু বার পূজা তো সন্ধ্যার পরেই হয়, তার জন্য একটু লেটেই এসেছে। আর এ দেখো আমার ভিডিও কে করছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এ দেখো এই সব করে। আর এ পাশে হলো খিচুড়ি সবজি বিশু নিজে বানাচ্ছে। আর বিশু কিন্তু খুব ভালো রান্না করে। আর দীপের দাঁড়িয়ে আছে, ওর তো শরীর খুব একটা ভালো না, ও এক সাইডে তার জন্য দাঁড়িয়ে আছে। আর দেখো বিশু কিন্তু যারা যারা খেয়েছো যে বিশু কেমন রান্না করে, তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে বলো। ও কিন্তু অনেক ভালো রান্না করে। আর দেখো এখনই ব্রাহ্মণ চলে আসবে। এ দেখো বলতে বলতে অলরেডি ব্রাহ্মণ চলে এসেছে। আর দেখো ঠাকুর কি সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে তো আগেই বলেছি যে এই ঠাকুর অনেকটাই সুন্দর। যখন বাজার করতে গিয়েছিলাম তখনই বলেছিলাম যে ঠাকুর কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর দেখো এখানে হলো সবাই মিলে জোগাড় করে দিচ্ছে। আর উপাস ছিল।
কিচ্ছু হবে না। আমি তাহলে উপাস কাকে বলে?
মোবাইলটা তুললেন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু। ফলং সদা পশ্যন্তি সূর্যায় দিবীপ চক্ষুরাততম। ওম সর্বমঙ্গল মঙ্গলং পরেণ পরদং শুভং নারায়ণ নমস্তে মাধবম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদা। ওম কল্যাণ ওম কল্যাণ। ওম ওম তত্তস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী narayan puja কর্মণি ওম ঐক্যতম ওম ঐক্যতম ওম ঐক্যতম। ওম স্বস্তি নৈন্দ্র রুদ্রস্য স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন পবন বিপত্তি মুম্বিয়া কাঞ্চন চলামরা ব্রাহ্মণং শাসনমস্তায় কল্প ধীমৈ সন্নিধিম। ওম তৎসতারম্ভ শিবয় ভবতি। ওম বিষ্ণুনাম তৎসতদ্ ভাদ্র মাসে শুক্ল পক্ষে চতুর্দশী তীর্থ। আগে গোত্র তারপরে নাম, বড় থেকে ছোট।
উপরে বিজ্ঞানী ঘোষ,
গোত্র
আলাবসু
বলতে থাকো, এবার
সবিতা
বলো, এক এক করে বলো, বড় থেকে ছোট।
সবিতা ঘোষ, হ্যাঁ সবিতা ঘোষ, আলাবসু।
তারপরে
আমাদের সবার বলতে হবে বড় থেকে ছোট কি?
বাবা যার যার নাম বলবে বলো না, তোমার যা ইচ্ছা।
আকাশ ঘোষ, হ্যাঁ আকাশ ঘোষ, রিয়ান ঘোষ,
হ্যাঁ জোরে বলো।
অঙ্কুশ রায়, কাশীপুর, অনিমেষ রায়, কাশীপুর।
আর পূর্বক গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী narayan puja কর্মণি করিষ্যে। ওম যজ্জাগ্রত দূরমুদ্যতি তথৈবতি জ্যোতিষাং জ্যোতিরেকাং তন্মে মন শিব সংকল্প। ওম।
ওং তাবত পুরবস ভয়মিন্দ প্রণত সমসৃষ্টিত হরিণা সর্বতীর্থ ভববাড়ি সর্বদেব সমনিতং ইমং ঘটং সমারুদ্রং তীর্থ দেব গণেশায়। ওং বিভুবস্য তপস্য বর্ণং ভগবতস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ইদং স্থানীয় দপং ওং গণপতাদিভ্যৈ নমঃ তৎপাত্তং ওং গণপতাদিভ্যৈ নমঃ ইদং আচমনীয়ং ওং গণপতাদিভ্যৈ নমঃ। ওং সর্বপ্রণতং গজেন্দ্র বদনং রম্যবদন সঙ্গদং সুরচন্দনম মর্তগন্ধ লুব্ধ মধু বাল্যল্য যন্ত্রাঘাত বিদ্যা বিদ্যা বিধি বিদে সিদ্ধি সভাকরণ বন্দে শৈল সুতা সুতম গণপতি সিদ্ধি প্রদম কর্মং কমদম ওং গাং গণেশায় নমঃ। দুব্বা এইভাবে দেবে না, হ্যাঁ, এটা দুব্বা ঘাস, তিনখানা বেলপাতার মতো তিনটা পাতা থাকলে তবে হয় দুব্বা। হ্যাঁ, এইটা হচ্ছে দুব্বা, আর এগুলো ঘাস সব,
ওগুলো প্যাকেটে ছিল। না, প্যাকেটে ছিল।
এগুলো বেছে দিতে হয়, প্যাকেটে তো আর বেছে দেবে না তোমাকে। স্থানীয় দপং ওং ভগবতে শ্রী সূর্য নমঃ। এতৎ পাত্রং ওং ভগবতে শ্রী সূর্য নমঃ। ইদং আচমনীয়ং ওং ভগবতে শ্রী সূর্য নমঃ। ওং তস্মৈ গন্ধর্ব ওং ভগবতে শ্রী সূর্য নমঃ। তদধিপতায় ওং শ্রী বিষ্ণু নমঃ। এতৎ সম্প্রদানায় জবা পুষ্পং ওং ভগবতে শ্রী সূর্য নমঃ।
narayan puja কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। এরপরে চলে যাব আমরা হলাম বাড়ির পুজো হবে, তো সেই পুজোর ভিডিওটা পরে আপলোড করা হবে। প্লিজ তোমরা সবাই সেই ভিডিওটা কন্টিনিউ করো। ওকে।